পুজো প্যান্ডেল উদ্বোধনের পর এবার জনজাতি অধ্যুষিত এলাকায় পুজো পরিদর্শনে বের হলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। মহাসপ্তমীর দিন সকালে বিশাল কনভয় নিয়ে তিনি টাকারজলা সহ গোলাঘাটি বিধানসভা কেন্দ্র এলাকার বেশ কয়েকটি পুজো প্যান্ডেল পরিদর্শন করেন। শুধু তাই নয়, জনজাতিদের সাথে উৎসবের শুভেচ্ছা বিনিময় করে রাজ্যের শান্তি পরিবেশ বজায় রাখার আহ্বান জানান মুখ্যমন্ত্রী।
রাজ্যে শুরু হয়ে গেল বিশুদ্ধ পঞ্জিকার তিথি অনুযায়ী প্রাণীর উৎসব শারদীয়া দুর্গাপুজো। সোমবার ছিল মহাসপ্তমী। এদিন মণ্ডপে মণ্ডপে ব্যাপক উৎসব উদ্দীপনার মধ্য দিয়ে সম্পূর্ণ হয় সপ্তমী পূজা। আর এই সপ্তমী পূজা শেষ হতেই এবারে উৎসবের আরো একটি দিন যেন সাঙ্গ। অন্যান্য বছরের ন্যায় চতুর্থী পঞ্চমী থেকে বিগ বাজেটের পুজো প্যান্ডেলগুলি দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। প্যান্ডেল প্যান্ডেলে ভিড় জমায় ভক্তরা। পুজো উদ্যোক্তাদের আহ্বানে সাড়া দিয়ে প্যান্ডেলের সূচনা করেন মুখ্যমন্ত্রী। আগরতলা সহ ঊনকোটি উত্তর জেলায় বেশ কয়েকটি পুজো প্যান্ডেলের সূচনা করার পর এবার পুজো পরিদর্শনে বের হলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। সোমবার মহাসপ্তমীর দিন তিনি জনজাতি অধ্যুষিত এলাকায় ছুটে গিয়ে পরিদর্শন করেন পুজো। টাকারজলা সহ গোলাঘাটি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত এলাকায় বেশ কয়েকটি পুজো মণ্ডপে গিয়ে জনজাতিদের সাথে নিয়ে পুজোর আনন্দ উপভোগ করেন তিনি। শুধু তাই নয়, জনজাতিদের সাথে অঞ্জলি প্রদানও করলেন। একইভাবে জনজাতিদের সাথে উৎসবের শুভেচ্ছা বিনিময় করে তাদের সুখ ও শান্তি কামনা করেন। পরে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যে এখন জনজাতি এলাকায় দুর্গাপূজার সংখ্যা অনেকটাই বৃদ্ধি পেয়েছে। আগে মনে করা হতো শুধু বাঙালিরাই দুর্গাপূজার আয়োজন করত, সে ভাবনা ভুল। জনজাতি ভাই বোনেরা দীর্ঘদিন ধরে দুর্গাপূজার আয়োজন করে আছে। দুর্গাপূজা সংস্কৃতির একটা ধারক বাহক, ফলে দুর্গাপূজা প্রত্যেকের কাছেই খুব প্রয়োজনীয়।
আমি গত বছরও এসেছিলাম, অনেক অন্যদিকে আমি গিয়েছি। এবার জনজাতি এলাকায় বিশেষ করে এই সিপাহীজলা প্লাস ওয়েস্ট ডিস্ট্রিক্ট সব মিলিয়ে আমি যতগুলো জায়গায় যাচ্ছি সেখানে আমি দেখলাম যে প্রচুর পুজো মানে বেড়েছে এখানে। এবং আমরা যেটা বলতে আগে ভাবতাম কি বাঙালিরাই খালি দুর্গাপূজা করে, এটা একটা সম্পূর্ণ ভুল ধারণা। আমি দেখলাম জনজাতি মায়েরা এবং বোনেরা এবং যারা ভাইয়েরা আছেন সবাই মিলে অনেক বছর ধরে এখানে দুর্গাপুজো করে এবং এটা আমাদের কিন্তু পরম্পরা এবং আমাদের সংস্কৃতির একটা ধারক বাহক। এবং এতে করে আমাদের এখানকার যে বিশেষ বিশেষ যে আমরা প্রোডাক্ট তৈরি করি ইত্যাদি বা আমাদের যে আর্ট কলা এগুলোও কিন্তু ডেভেলপ হয় এবং সব মিলিয়ে এটা সবার জন্য এটা খুব প্রয়োজন। আমরা সবাই জানি যে প্রতি বছর আমরা অপেক্ষা করি মা দুর্গার, এবং এইবার আমি যা দেখলাম সারা ত্রিপুরাতে আমি ঘুরছি, বিশেষ করে জনজাতি এলাকায় আমি দেখলাম একটা আনন্দের একটা পরিবেশ সবার মধ্যে, সবার মুখে একটা হাসি। আমি চাই যে আরও বেশি হাসি ফুটুক এবং আমরা সবাই মিলে জাতি জনজাতি সবাই মিলে আমরা যাতে ত্রিপুরাকে একটা সুন্দর ত্রিপুরা, যেটা নীতি আয়োগ বলেছে যে আমরা কিন্তু এখন অনেক ফ্রন্ট রানার আমরা চলে এসেছি আমাদের স্টেট, এবং আমি নিশ্চিত যে আগামী দিনে আমাদের ত্রিপুরা সুন্দর হবে। সবাই মিলে আমরা ত্রিপুরাকে প্রতিটা ঘরে ঘরে তার যে ডেভেলপমেন্টের যে বিষয় আছে, যেগুলো আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি যে আমাদের সেন্ট্রাল মিনিস্ট্রি আছে, যেভাবে বেনিফিশিয়ারি স্কিম দিচ্ছে, আমরাও যে বেনিফিশিয়ারি স্কিম দিচ্ছি, সেগুলো যেন প্রতি ঘরে পৌঁছায় এবং সেটাই আমাদের মেইন আমাদের উদ্দেশ্য। এবং আমি সমস্ত জনজাতি ভাই বোনদের আমি এটাই বলবো যে এই দুর্গাপূজা যেন সুন্দরভাবে কাটে এবং প্রতি বছর যেন আমরা এটাকে আমরা কাটাতে পারি এবং এইভাবে যেন আমরা প্রতিবার এইভাবে এই দুর্গাপূজা আমরা এইভাবে আমরা করতে পারি।
Sir, uh, you are.
Bureau report, search India T N N.